হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছি বড়মার মন্দিরে পুজো করতে। মন্দিরে পুজো করতে এসেছি, পুজো করছি। তাই ভাবলাম চলো তোমাদের বড়মার দর্শন করিয়ে দিই একবার। নাও, বড়মার দর্শন তোমাদের করিয়ে দিলাম। সকাল সকাল চলে এসেছি বড়মার দর্শন নিতে। খুব ভালো লাগলো পুজো করে। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, লাইক শেয়ার করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। পাশে থাকার অনুরোধ করছি, অবশ্যই পাশে থেকো। জয় মা ভবতারিণী জয়।